লেখক শহীদ সিরাজি। এই বইয়ের মোড়ক উন্মোচনের সাথে সংশ্লিষ্ট যারা আছেন তারা
রাইতো না, উপরে রাখছি।
অলরেডি মঞ্চে চলে এসেছেন।
কপালে কি জানি।
আশি দশকের প্রতিবাদ কবি, সাহিত্যিক কবি মোশাররফ হোসেন খান আছেন, কবি ইব্রাহিম বাহারি আছেন, কবি মনসুর
এবং যারা এই প্রোগ্রামে উপস্থিত আছেন আমাদের সামনে এবং মেলাতে সব জায়গাতে, যারা বইয়ের প্রতি প্রেম, প্রীতি, ভালোবাসা এবং আন্তরিকতার কারণে আজকে উপস্থিত হয়েছেন, তাদের সবাইকে আমি সংগ্রামী শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুধুমাত্র আসাদের লেখা the road to Mecca বইটি পড়ার সুযোগ হয়েছে। মোহাম্মদ আসাদের বাড়ি হচ্ছে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনাতে, এবং ভিয়েনাতে যে জাতিসংঘের দপ্তর রয়েছে, সদর দপ্তর ইউরোপের, তার ঠিক সামনেই মোহাম্মদ নির্মাণের জন্য অধিগ্রহণ করা হয়েছে, কিন্তু তার স্মৃতিটুকু তারা সেখানে রেখে দিয়েছেন এবং লেখা আছে সেখানে the road to মক্কার লেখক মোহাম্মদ।